কাল ছিল আমার খুদের এক স্টুডেন্টের বার্থডে, তাই পয়সার ব্যাগ নিয়ে গিফট কিনতে যাবো বলে তাড়াতাড়ি করে পরিয়ে বেরোলাম। বেরোতে বেরোতে সেই সন্ধ্যাই হয়ে গেছে। গিফটের দোকানে এসে বক্স দেখছিলাম, তো বক্সগুলো আমার পছন্দ হয়নি, তো মিল্টনের জলের বোতলটা পছন্দ করে প্যাকিং করে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওদিকে তো আমার পড়ার ব্যাচ শুরু হয়ে গেছে, সেকেন্ড পড়ার ব্যাচ। পড়িয়ে শেষে উঠে 9টা নাগাদ রেডি হয়ে নিলাম, একটা কুর্তি পরে গিফট ব্যাগটা নিয়ে নিলাম। পারফিউম মাখতেই ভুলে গেছিলাম, পারফিউম লাগিয়ে নিয়ে ওকে ফোন করে ডেকে নিলাম মাঠে। তারপরে চলে গেলাম স্টুডেন্টের বাড়ি। তো স্টুডেন্ট বসে গেছে যথারীতি, এখন আশীর্বাদ পর্ব চলছে। তারপরে ওর মা ওর হাত ধরে কেক কাটিং করে দিল। তারপরে স্প্রে নিয়ে তো একাকার অবস্থা, ভীষণ মজা করেছি। আমার অবস্থা দেখো, চুলে একদম স্প্রে লাগিয়ে দিয়েছে। যাই হোক, এখানে ভীষণ এনজয় করছিলাম। তারপরে স্টুডেন্টকে খুঁজে পেলাম। ফার্স্ট পার্টে বাচ্চাদের খাওয়া দাওয়াতে বসিয়ে দিয়েছিল। প্রথমে কেক, তারপরে ডাল, আলুর চিপস, সাথে লাল লাল ঝাল ঝাল কষা মাংস, আর জন্মদিন মানে পায়েস তো থাকবে, সাথে রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট, ভুড়ি ভোজও কমপ্লিট। আজকের মতো ব্লগটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।